আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। আগামীকাল 15 জুলাই রোজ মঙ্গলবার এবার আবহাওয়ায় আসতে চলেছে বিরাট পরিবর্তন। গত কয়েকদিন ব্যবসা গরমের পর এবার স্বস্তির বার্তা দিল আবহাওয়া অফিস। আজ থেকে পুরো এক সপ্তাহ ধরে সারা বাংলায় থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে এই মুহূর্তে ভারতের দক্ষিণবঙ্গের উপরে একটি হালকা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি ধীরে ধীরে পশ্চিমবঙ্গের উপরে প্রবেশ করবে, যার ফলে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলতি মাসে বাংলায় কোনো নিম্নচাপ, ঘূর্ণিঝড় বা লঘুচাপের সম্ভাবনা নেই। তবে মৌসুমি বায়ুর প্রভাবে সারা বাংলায় বিভিন্ন জেলায় টানা এক সপ্তাহ বৃষ্টিপাতের কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস। এদিকে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রামে বন্যা কবলিত এলাকার পানি কমে আসায় যার যার আবাসস্থলে ফিরছে এসব অঞ্চলের বাসিন্দারা। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে ঢাকা বিভাগ সহ রংপুর, ময়মনসিংহ ও সিলেট ও রাজশাহী বিভাগের একাধিক জেলায় দমকা হাওয়া সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পুরো বাংলা জুড়েই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে তুলনামূলকভাবে চট্টগ্রামে বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। এদিকে আজ সকাল থেকে সারা দেশে দমকা হাওয়া সহ জোরো হাওয়া বয়ে যাচ্ছে। এই মুহূর্তে উপকূলবর্তী অঞ্চলগুলোর উপর দিয়ে ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে এবং ঢাকা বিভাগ সহ বাংলাদেশের 7 বিভাগের উপর দিয়ে আগামীকাল সকাল পর্যন্ত ঘন্টায় সর্বনিম্ন 20 কিলোমিটার থেকে সর্বোচ্চ 40 কিলোমিটার বেগে বাতাস বয়ে যাবে। তবে সিলেট বিভাগে বাতাসের গতিবেগ রয়েছে ঘন্টায় 4 থেকে 5 কিলোমিটার। তো প্রিয় দর্শক, আগামীকাল 15 জুলাই রোজ মঙ্গলবার কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব বিস্তারিত। পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। আর এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি আমি যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। একই সাথে দক্ষিণবঙ্গেরও একাধিক জেলার আকাশে ভারী মেঘের আনাগোনা চলছে। এছাড়াও আপনার এই মুহূর্তে আসাম ও মেঘালয়ের দু একটি জেলাতে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত হচ্ছে, যেটি আমি দেখতে পাচ্ছি। তাছাড়া এই মুহূর্তে বাংলাদেশের সিলেট বিভাগেরও একাধিক জেলাতে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত হচ্ছে। ত্রিপুরার একাধিক জেলাতে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত হচ্ছে। একই সাথে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশে এই মুহূর্তে মেঘের আনাগোনা চলছে এবং থেমে থেমে এসব অঞ্চলের বিভিন্ন জেলার উপর দিয়ে বৃষ্টিপাত চলছে এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া চলছে। তাছাড়াও এই মুহূর্তে রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। তাছাড়াও আপনার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ এই মুহূর্তে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং একাধিক জেলার আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের উপরে ভীষণ ভারী মেঘের আনাগোনা চলছে, কালোযুক্ত মেঘ বেশি বেড়াচ্ছে।
এছাড়াও এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার একটি ঘূর্ণাবর্ত আপনার দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করছে, যার প্রভাবে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গেরও প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গ সহ আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলার উপর দিয়ে থেমে থেমে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত হচ্ছে আজ সকাল থেকে। এছাড়া আপনার পরবর্তী 24 ঘন্টাতেও পুরো বাংলাতে বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যে সকল জেলাগুলোতে টানা ভারী বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টি কিংবা দমকা হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া আপনাদেরকে আরও জানাবো আজ থেকে পরবর্তী 5 দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো ভিউয়ার্স, প্রথমে চলুন আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়া পরিস্থিতিটি জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে আমি যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার দিকে চলে আসলে রাজশাহী বিভাগে এবং দক্ষিণবঙ্গের মাঝামাঝি আপনার এই ঘূর্ণাবর্তটি অবস্থান করবে এবং রাজশাহী বিভাগের কৃষ্ণনগর, দামুহুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, দমকল, লালপুর, ভেড়ামারা, পাবনা, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর সহ একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও আপনার এদিক থেকে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। এছাড়াও দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে এবং আপনার সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, রয়েছে শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, তারপর রয়েছে এদিক থেকে অভয়পুরী, গোয়ালপাড়া, বরপেটা, বরপেটা রোড, পাঠশালা, গুয়াহাটি সহ একাধিক অঞ্চলে অর্থাৎ আসাম মেঘালয়ের একাধিক অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি মাঝরাতের দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন আবারও আপনার পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের মাঝামাঝি দেখতে পাচ্ছেন এই ঘূর্ণাবর্তটি অবস্থান করবে মাঝরাত্রের দিকে এবং এরই প্রভাবে ধুমকা, তারপর হচ্ছে রামপুরহাট, সিউড়ি, এদিক থেকে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন গদ্দা, বেরিহাট, রাজমহল, তারপর হচ্ছে এদিক থেকে শিবগঞ্জ, ভাগলপুর, তারপর হচ্ছে রয়েছে আপনার এদিক থেকে মিনাপুর, রয়েছে আপনার এদিক থেকে মালদা সহ একাধিক অঞ্চলে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার এদিক থেকে রাজশাহী বিভাগের উপর দিয়ে আপনার ভারী বৃষ্টিপাত রয়েছে এবং আপনার দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাবে। একই সাথে বাংলাদেশের এদিক থেকে নড়াইল, অভয়পুরী, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, রয়েছে টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, নড়াইল, মকসুদপুর, শিবচর, মাদারীপুর, গৌরনদী, ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, শিবালয়, দোহার সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত বয়ে যাবে এবং পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে আপনার ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের উপর দিয়ে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত বয়ে যাবে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, এদিক থেকে হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর রয়েছে, এদিক থেকে ভুরিপুর, জয়নগর, মুজিবপুর, গোসাবা, হাবড়া সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
তাছাড়া আপনার ভোরবেলাতে যদি চলে আসি, দেখতে পাচ্ছেন যে আপনার রাত্র 4টা কিংবা 5টার দিকে পুরো বাংলাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। একই সাথে খুলনা বিভাগ সহ যশোর বিভাগ এবং ঢাকা বিভাগ সহ আপনার ময়মনসিংহ এদিক থেকে রাজশাহী বিভাগের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত বয়ে যাবে এবং প্রত্যেকটি জেলাতেই দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার বাংলাদেশের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, রাজশাহী, তারপর হচ্ছে ঢাকা, যশোর, খুলনা, বরিশাল সহ আপনার চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা যাবে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তটি অবস্থান করবে ভোরের দিকে এবং পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, তারপর হচ্ছে ভাগলপুর, শিবগঞ্জ, মালদা, ধুলিয়া, নলহাটি, দুমকা, সিউড়ি, মিজিয়াম, দুর্গাপুর, এদিক থেকে রয়েছে আপনার দেওঘর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি আপনার আঘাত হানবে। তাছাড়া আপনার আগামীকালকে মঙ্গলবার দিন যদি আমি সকালের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে সকাল থেকে পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগ এবং আপনার বরিশালের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর সহ একাধিক জেলার উপরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। একই সাথে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে আপনার হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে বিভিন্ন জেলার উপর দিয়ে। তাছাড়া আপনার আগামীকালকে মঙ্গলবার দিন যদি আমি দুপুরের পর থেকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ আরও অনেকটাই বেড়ে যাবে এবং পুরো বাংলাতেই বিক্ষিপ্তভাবে থেমে থেমে বৃষ্টিপাত রয়েছে এবং কোথাও কোথাও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ আপনার কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার ত্রিপুরা সহ এদিক থেকে আপনার বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলাতে আপনার অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার ত্রিপুরার প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। মিজোরামের প্রত্যেকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার দিক থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেমন বর্ধমান, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া সহ একাধিক জেলার উপরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে ভারতের পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার বিকেলের দিকে যদি চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে বিকেল থেকে আপনার বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে আসবে এবং সন্ধ্যার দিকে চলে আসলে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে আসবে। একই সাথে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তবে এদিক থেকে রাজশাহী বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জেলা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং রংপুর বিভাগের উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার পশ্চিমবঙ্গের আপনার পূর্ণিয়া, মালদা, ভাগলপুর, দেওঘর, ধানবাদ, এদিক থেকে বিরাটনগর, আরারিয়া, তারপর হচ্ছে কিষানগঞ্জ, করণদিঘি সহ একাধিক জেলার উপরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন বিভাগে কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে পুরো বাংলা জুড়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার উপরেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। যেমন সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন আপনারা দেখতে পাচ্ছেন যে 70 মিলিমিটার থেকে সর্বোচ্চ 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার রংপুর বিভাগের উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 150 মিলিমিটার থেকে প্রায় 175 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার পুরো রংপুর জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতেই আপনার সর্বনিম্ন 70 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনারা দেখতে পাচ্ছেন যে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তবে তুলনামূলকভাবে বরিশাল এবং খুলনা বিভাগ সহ চট্টগ্রামে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। তাছাড়া আপনার চট্টগ্রাম বিভাগের আপনার খাগড়াছড়ি, রাঙ্গামাটি এদিক থেকে পাহাড়ি অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। তাছাড়া আপনার পুরো বাংলাতেই বা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 50 মিলিমিটার থেকে সর্বোচ্চ 130 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের প্রত্যেকটি জেলাতেই আপনার 150 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।